আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে দেখাবো কিভাবে সেলস ক্যাম্পেইন রান করতে হয়। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা অবশ্যই নিজেরাই সেলস ক্যাম্পেইন রান করতে পারবেন। তো আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো business ম্যানেজার থেকে। অনেকেই বুস্ট করতেছেন, আসলে বুস্ট করে ভালো রেজাল্ট নিয়ে আসা সম্ভব নয়। আপনারা অবশ্যই business ম্যানেজার থেকে আপনারা অবশ্যই marketing করার চেষ্টা করবেন, অ্যাডস ক্যাম্পেইন রান করার চেষ্টা করবেন business ম্যানেজার থেকে। অনেকে যে ভুলটা করে থাকেন বুস্ট করে, আপনারা কখনোই সেই ভুলটা করবেন না। কিভাবে business ম্যানেজার অ্যাকাউন্ট খুলতে হয়, অ্যাডস অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, আমরা অনেকে জানি না। আপনারা আমার পেজ কিংবা ইউটিউব চ্যানেলে ভিজিট করলেই দেখতে পারবেন আমি এই সম্পর্কে টিউটোরিয়াল দিয়ে রেখেছি একদম ফ্রিতে। সিক্রেট যে গোপন টিপসগুলো আপনাদেরকে অবশ্যই দিচ্ছি, আপনারা অবশ্যই প্রত্যেকটা ভিডিও দেখবেন, তাহলে আপনারা অবশ্যই কোনো না কোনো শিখতে পারবেন। তো আমরা চলে যাই business ম্যানেজারে। তো business ম্যানেজারে আসার পরে একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে আপনারা অবশ্যই শিখতে পারবেন। আমাদেরকে অবশ্যই অনলাইন ব্যবসা দাঁড় করার আগে শিখতে হবে। অনলাইন business করতে গেলে তেমন ইনভেস্টের প্রয়োজন হয় না, যদি কৌশল টেকনিক থাকে। আপনাদেরকে অবশ্যই শিখতে কিছু অর্থ ব্যয় করতে হবে, মেন্টর নির্ধারণ করতে হবে, যারা অনলাইন business করতেছেন তাদের সঙ্গে নেটওয়ার্কিং তৈরি করতে হবে, তাহলে আপনারা জীবনে সফলতা অর্জন করতে পারবেন। তো আমরা চলে আসতেছি business ম্যানেজারে। তো আজকে আপনাদেরকে দেখাচ্ছি অ্যাডস অ্যাকাউন্ট থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিও দেখবেন। একটু স্লো মনে হচ্ছে, ওয়াইফাই একটু স্লো দিচ্ছে। তো চলে আসলাম অ্যাডস অ্যাকাউন্টে। আসার পরে অবশ্যই কার্সারটা ফলো করবেন। ক্রিয়েট যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে আপনাদেরকে অবশ্যই ক্লিক করতে হবে। ক্রিয়েট অপশনে ক্লিক করার পরে আমাদের ছয়টি অবজেক্টিভ চলে এসেছে: awareness, traffic, engagement, lead, app promotion, sales. তো আজকে আপনাদেরকে দেখাবো ডিরেক্ট সেলস ক্যাম্পেইন কিভাবে রান করতে হয়। তো সেলস ক্যাম্পেইন রান করার জন্য এখানে ক্লিক করে কন্টিনিউ ক্লিক করতে হবে। তো কন্টিনিউ ক্লিক করার পরেই দেখতে পাচ্ছেন এখানে new sales campaign, new sales ad set, new sales ad. তো একটি ক্যাম্পেইনের আন্ডারে একটি সেলস অ্যাড সেট থাকে, অ্যাড সেটের আন্ডারে অ্যাড থাকে, সেলস অ্যাড। তো এই বিষয়ে আমি অবশ্যই আমার পেজ কিংবা ইউটিউব চ্যানেলে আলোচনা করেছি। আজকে এই বিষয়ে বিস্তারিত বলবো না, আজকে শুধু দেখাবো কিভাবে সেলস ক্যাম্পেইন রান করতে হয়। তো চলে আসার পরে এখানে নাম প্রথম আপনি আপনার বোঝার সুবিধার্থে যে কোনো একটি নাম দিতে পারেন। তো এখানে ধরা বাঁধা কোনো নাম দিতে হয় বিষয়টা এমন নয়, অবশ্যই একটি নাম দিলেও দিতে পারেন, নাও দিতে পারেন। তো আসার পরে প্রথম যা আছে সব ঠিক থাকবে। বর্তমান সময় আপডেট হওয়ার কারণে অ্যাডভান্টেজ প্লাস অন এই কথাটা এটা অফ রাখার দরকার নাই, অফ রাখতেও পারবেন না, এটা এই অবস্থায় থাক, কোনো সমস্যা নাই। যেহেতু আপনি সেলস ক্যাম্পেইন রান করতেছেন, আগের যে ফিচার ছিল একটু পরিবর্তন হয়েছে, আপডেট হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাডভান্টেজ প্লাস ক্যাটালগস অ্যাড, যেহেতু আমরা এটা এখনও অ্যাক্টিভ করি নাই সেক্ষেত্রে এখানে অ্যাক্টিভ করার দরকার নাই। তো এখানে ক্যাম্পেইন বাজেট, এখানে অ্যাডসেট লেভেলে বাজেট, আপনি ক্যাম্পিং লেভেলে বাজেট দিতে পারেন, অ্যাডসেট লেভেলে বাজেট দিতে পারেন। তো এখানে আপনার অ্যাডসেট লেভেলে যদি বাজেট ক্লিক করেন তাহলে আপনি অ্যাডসেট মানে এই যে মাঝে অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনি অ্যাডসেট লেভেলে বাজেটটা দিতে পারবেন, প্রথম বাজেট দেওয়ার দরকার নাই। আর যদি আপনি অ্যাডভান্টেজ প্লাস এখানে নির্ধারণ করেন, অ্যাডভান্টেজ প্লাস ক্যাটালগ অ্যাডস নির্ধারণ করেন, তাহলে আপনাকে এখানে বাজেট দিতে হবে। দেখতে পাচ্ছেন আবারও চালু হয়েছে। তো এই অবস্থা থাক, আপনি এখানে দেন, সমস্যা নাই। তো এখানে বিশ ডলার দেওয়া আছে, ডেইলি বাজেট বিশ ডলার দেওয়া আছে। আপনি চাইলেই এখানে ডলার কমিয়ে দিতে পারেন, আমি দুই ডলার দিলাম, দিয়েছি। তো এখানে ক্যাম্পিং লেভেলে বাজেট দেওয়ার পরে যে কাজটি করতে হবে, এখানে আর কিছু তেমন কাজ নাই, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। এখানে যা আছে তাই সব ঠিক থাকবে। তো আমরা দুই ডলার দিয়েছি, কয় ডলার দিয়েছি? দুই ডলার। আপনারা চাইলেই এক ডলার দিতে পারেন, পাঁচ ডলার দিতে পারেন, দশ ডলার দিতে পারেন, বিশ ডলার পর্যন্ত দিতে পারেন। তো দেওয়ার পরে যে কাজটি করতে হবে, আমাদেরকে নেক্সট অপশনে ক্লিক করতে হবে। অবশ্যই কার্সারটা ফলো করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পরে আপনি কি মেসেজের মাধ্যমে, কনভারসেশনের মাধ্যমে কি আপনি মানুষের সঙ্গে কথা বলে কি অ্যাডস রান করতে চাচ্ছেন, business করতে চাচ্ছেন, অর্থাৎ মেসেজ কি নিয়ে আসতে চাচ্ছেন মেসেঞ্জারের মাধ্যমে, না ওয়েবসাইটের মাধ্যমে ট্রাফিক নিয়ে আসতে চাচ্ছেন, ওয়েবসাইটের মাধ্যমেই আপনি সেল দিতে চাচ্ছেন, এটা আপনাকে নির্ধারণ করতে হবে। দেখতে পাচ্ছেন এটা ওয়েবসাইট আছে, আপনি ওয়েবসাইট দিতে পারেন অথবা মেসেঞ্জার, অনেকের ওয়েবসাইট থাকে না, এই জন্য আমি বেসিকের জন্য মেসেঞ্জার দিলাম, মেসেজ আমি নির্ধারণ করে দিলাম। মেসেজ নির্ধারণ করে, যেহেতু অনেকের ওয়েবসাইট নাই, আমি পরবর্তী আবার একটা ভিডিও করব যেটা ওয়েবসাইট দিয়ে সেলস ক্যাম্পেইন অন করতে হয়, অবশ্যই দেখাবো। আজকে দেখাবো মেসেজ দিয়ে কীভাবে রান করতে হয়। তো এখানে পেজ সিলেক্ট করা আছে, দেখতে পাচ্ছেন। যাদের পেজ সিলেক্ট করা নাই তারা অবশ্যই এখানে ক্লিক করবেন। কলমে ক্লিক করলেই এখানে দেখতে পাচ্ছেন আপনাদের যেটা পেজে আমি অ্যাডস রান করবেন সেটা সিলেক্ট করে দিলেই হয়ে যাবে। মানে ফুড আমি আমি দিচ্ছি ফুড এনার্জি বিডি, তো ফুড এনার্জি বিডি দিলাম। দেওয়ার পরেই আমাদের এখানে প্রথম থেকে দেখে আসতে হবে। এখানে আপনি নাম পরিবর্তন করতে পারেন অথবা নাও করতে পারেন। তারপরে আপনি দেখতে পাচ্ছেন আপনার গোল নির্ধারণ করতে পারেন, কস্ট পার রেজাল্ট গোল। এটা এখন সময় নয়, আপনি যখন নিয়মিত একটা ব্যবসা দাঁড় করাবেন, আপনার কাস্টমার আপনার প্রোডাক্ট কত দিয়ে পারচেস করে এটা আপনাকে নির্ধারণ করে তারপর আপনার গোল সেট করতে হবে। এটা আপনি পরবর্তীতে বুঝতে পারবেন, এটা আপনার তেমন প্রয়োজন হয় না। যারা অনেক বড় বড় কোম্পানি কোটি কোটি টাকার business করতেছেন শুধু তাদের ক্ষেত্রেই এটা প্রযোজ্য হয়, আপনাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে না। তো বাজেট স্ট্র্যাটেজিটা দেওয়া দেখতে পাচ্ছেন, এটা অ্যাডসেট স্পেন্ডিং লিমিট, অর্থাৎ স্পেন্ডিং লিমিট আপনার এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। আপনি যে কত কত পর্যন্ত আপনি স্পেন্ডিং করবেন এখানে সব কিছু দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এখানে সব কিছু দরকার নাই। আপনি তো প্রথমে দিয়েছেন দুই ডলার আপনি প্রথম, তার পরবর্তীতে আপনি যে কাজটি করবেন এখানে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন, ওখানে ক্লিক করার পরে এখানে আবার কন্ট্রোল দেখতে পাচ্ছেন, অডিয়েন্স দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এগুলো যা আছে যেমন আছে ঠিক তেমনই থাকবে। আপনাদের যে কাজটি করতে হবে, লোকেশন আপনি কোথায় দিতে চাচ্ছেন, বাংলাদেশের কোন স্থানে লোকেশন দিতে চাচ্ছেন।
তো এখানে নির্ধারণ ক্লিক করলেই আপনি এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সিলেক্ট করা আছে। বাংলাদেশের মধ্যে কোথায় লোকেশন দিতে চাচ্ছেন, আপনি কি পুরো বাংলাদেশেই কি অ্যাডস রান করতে চাচ্ছেন না কিছু কিছু স্থানে অ্যাডস রান করতে চাচ্ছেন, এটা আপনাকে এখানে লিখতে হবে। এখানে লিখে আপনি যদি ঢাকায় আপনার অ্যাডটা দিতে চাচ্ছেন, আপনি ঢাকায় অ্যাডস ক্যাম্পেইন রান করতে চাচ্ছেন, আপনি চাচ্ছেন শুধু ঢাকার মানুষ আমার প্রোডাক্ট যেন কেনে, এই জন্য কি করতে হবে, এখানে ঢাকা লিখতে হবে। আমি ফর এক্সাম্পল স্বরূপ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ঢাকা চলে এসেছে। তো ঢাকা লিখে সার্চ দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন ঢাকা, ঢাকা ডিভিশন পঁচিশ মাইল পর্যন্ত এটি অ্যাডস ক্যাম্পিংটা রান হবে। আপনি চাইলে পঞ্চাশ মাইল পর্যন্ত দিতে পারেন। দেখতে পাচ্ছেন পঞ্চাশ মাইল হয়েছে। আপনি অবশ্যই কার্সারটা ফলো করবেন, পঞ্চাশ মাইল হয়েছে। আপনি চাইলে দশ মাইল, পঁচিশ মাইল আপনি আরও কমাইতে পারেন। তো আমি পনেরো মাইল পর্যন্ত দিলাম ইত্যাদি। এইভাবে আরও বিভিন্ন লোকেশন আপনি সিলেক্ট করতে পারবেন, আপনি কোন জেলা দিতে চাচ্ছেন, কোন বিভাগে দিতে চাচ্ছেন। তো যাই হোক, এই বিষয়ে আমি আলোচনা করেছি, আপনি আমার পেজ কিংবা ইউটিউব চ্যানেলে ভিজিট করলেই বুঝতে পারবেন। শুধু লোকেশনের উপর আমি মূলত আপনাদেরকে দেখিয়েছি। তো এটা দেওয়ার পরে তো আপনারা যদি পুরো বাংলাদেশেই দিতে চান তাহলে এইভাবে আপনাকে সিলেক্ট করা দরকার নাই। আপনি পুরো বাংলাদেশেই অবশ্যই দেখতে পাচ্ছেন এটা বাংলাদেশ, বাংলাদেশেই আমি এটা কেটে দিচ্ছি। অথবা এখানে আমি যেহেতু ঢাকা দিয়েছি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান আপডেট হয়েছে, যেহেতু এটা আর বাদ দেওয়া যাচ্ছে না। হুম তো আপনারা প্রথম অবশ্যই নির্ধারণ করবেন আসলে কোথায় কোথায় আপনার অ্যাডস ক্যাম্পিংটা রান করাতে চাচ্ছেন, সেটা নির্ধারণ করে আপনি অবশ্যই আস্তে আস্তে ঢাকা, চট্টগ্রাম, সিলেট ইত্যাদি ইত্যাদি এগুলো অবশ্যই আপনাকে নির্ধারণ করে তারপরেই দিতে হবে। লোকেশন এখানে দেখতে পাচ্ছেন ইনক্লুডস, এক্সক্লুড, এক্সক্লুড একটা আছে। এক্সক্লুড মানে হচ্ছে আপনি যে জায়গায় দেখাতে চাচ্ছেন না সেই জায়গায় এক্সক্লুড করতে। আমি যদি এখানে এক্সক্লুড করে দেই তাহলে এই যে ঢাকা ঢাকা ডিভিশন দেখতে পাচ্ছেন, এই জায়গায় আমার অ্যাডসটা অ্যাডস ক্যাম্পেইনটা দেখাবে না, তাছাড়া পুরো বাংলাদেশে দেখাবে। আর যদি ইনক্লুড করে দেন তাহলে কি করবে, সব জায়গায় দেখাবে। আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। তো যাই হোক, এই বিষয়ে আমি পরবর্তীতে আবার আলোচনা করব। তো অ্যাডস লোকেশন ইন ব্লিক, এখানে ইন বাল্ক মানে হচ্ছে আপনি এখানে এখান থেকে পৃথিবীর বিভিন্ন জায়গায় বিভিন্ন লোকেশনে আপনার অ্যাডস ক্যাম্পেইনটা বাংলাদেশ থেকে রান করতে পারবেন। এই বিষয়ে আমি পরবর্তী অবশ্যই দেখাবো। তো যাই হোক, আমরা এখন দেখতে পাচ্ছেন এখানে আপনাদেরকে অবশ্যই কি করতে হবে, বয়স নির্ধারণ করতে হবে। আপনার যে প্রোডাক্ট, আপনার প্রোডাক্ট অনুযায়ী কাস্টমার কারা, বয়স কত, আপনার কাস্টমার কি বিবাহিত না অবিবাহিত, তো ইত্যাদি ইত্যাদি ইংলিশ শপার অর্থাৎ আপনাদেরকে অবশ্যই নির্ধারণ করতে হবে। আমি পরবর্তীতে এই বিষয়ে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন বয়স আপনাদেরকে কাস্টমার নির্ধারণ করতে হবে। এই বিষয়ে আমি আমার পেজ কিংবা ইউটিউব চ্যানেলে আমি কন্টেন্ট দিয়েছি, আপনারা অবশ্যই দেখে নেবেন। তো ধরুন আমি এখানে দিচ্ছি পঁচিশ বছর থেকে বাহান্ন বছর পর্যন্ত, এটা উদাহরণস্বরূপ আপনি আপনার প্রোডাক্ট অনুযায়ী বয়স নির্ধারণ করবেন। তারপরে জেন্ডার অবশ্যই দেবেন, যেটা প্রয়োজন, জেন্ডার মেল না ফিমেল আপনার প্রোডাক্ট নিচ্ছে। তারপর ডিটেলস তার দেখতে পাবেন, ডিটেলস টার্গেটিং। এই ডিটেল ডিটেলস টার্গেটিং যদি আপনার সঠিক না হয় তাহলে দেখবেন আপনি যে প্রোডাক্ট সেল দিচ্ছেন কখনোই ভালো রেজাল্ট আসবে না। আপনাকে ডিটেলস টার্গেটিংটা খুব ভালোভাবে বুঝতে হবে। আজকে আমি এইভাবে বুঝাবো না, আমি এই বিষয়ে আমার পেজ কিংবা ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। ডিটেলস টার্গেটিংটা অবশ্যই আপনাকে বুঝতে হবে। আমি যত সিক্রেট টিপস আছে সবগুলো দেখিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন engage shopper, demographic, interest, behaviour সব কিছু দেওয়া আছে। আমার ডেমোগ্রাফিকটা আপনাকে দেখতে হবে, ফিনান্সিয়াল যে বিষয়টা, education, financial, life event, parents, relation, আপনার কাস্টমার কি পিতামাতা সম্পর্কে আপনি অবশ্যই সিলেক্ট করবেন। এখানে যদি পিতামাতা এখানে যান, প্যারেন্টস এখানে যান, হ্যাঁ অল প্যারেন্টস হবে না, অল প্যারেন্টস হবে না ইত্যাদি এই বিষয়গুলো আপনাকে জানতে হবে। রিলেশনশিপটা কি, তিনি কি মেরিড না আনমেরিড, ওয়ার্ক তিনি কি কি কাজ করেন, ইন্টারেস্ট কি, তিনি কি কী ধরনের বিষয়গুলো পছন্দ করেন, এই সমস্ত কিছু দেওয়া আছে। তারপর বিহেভিয়ার, তার আচরণ কি, তিনি কি মোবাইল ব্যবহার করেন কি না, ইত্যাদি ইত্যাদি। তার অ্যাক্টিভিটি কি, অল টাইম কিসের ওপর তিনি অ্যাক্টিভ থাকেন, সমস্ত কিছু বিষয়গুলো এখান থেকে আপনাকে নির্ধারণ করতে হবে। হ্যাঁ, আমি দিলাম ফর এক্সাম্পল স্বরূপ আমি দিচ্ছি, আমি এখানে যা আছে ন্যাচারাল প্রোডাক্ট ইত্যাদি ইত্যাদি এগুলো সিলেক্ট করে দিচ্ছি। তো যাই হোক, যেহেতু সেলস ক্যাম্পেইন কীভাবে রান করাবো এই বিষয়টা আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো, এজন্য বেশি সময় নিচ্ছি না। বিস্তারিত বলতে গেলে অনেক সময় লাগবে, অনেক সময় আপনাদেরকে অবশ্যই বলতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে প্লেসমেন্টের যে বিষয়টা, প্লেসমেন্ট, এখানে আপনি প্লেস মানে মানে হচ্ছে আপনি নিজের মতো করে টার্গেট করতে পারছেন। হ্যাঁ, এখন ডিভাইস, আপনার এখানে মোবাইল ডেস্কটপ ডিভাইস আছে, আপনার কাস্টমার কি সবসময় ইউজ করে, মোবাইল ইউজ করে না ডেস্কটপ ইউজ করে। তো কত সময় ডেস্কটপ এবং মোবাইল দিলে হয় কি, যে যেহেতু আপনার কাস্টমার মোবাইল সবসময় ইউজ করে, ডেস্কটপ দেওয়ার দরকার নেই, কারণ ডলারটা খরচ বেশি হয়, এই জন্য ডেস্কটপ ডেস্কটপটা বন্ধ করা উচিত। তা না হলে বিভিন্ন জায়গায় ডলার পৌঁছাইতে একটু খরচ হয়, আপনারা তো অবশ্যই জানেন। তো এটা বন্ধ, একটা বন্ধ করে দেবেন, মোবাইলটা রাখবেন। হুম, তো মোবাইল রাখার পরে দেখতে পাচ্ছেন এখানে মোবাইল সেট হয়ে গেছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনি এখানে আছে all mobile device, Android device only, হ্যাঁ সব কিছু দেওয়া আছে। আপনি অল মোবাইল মোবাইল ডিভাইস দিয়ে দেবেন অথবা অ্যান্ড্রয়েড ডিভাইস অনলি, হ্যাঁ নির্ধারণ করে দেবেন। আপনার যেটা সুবিধা হয় আপনার সুবিধা মতো আপনি অবশ্যই সিলেক্ট করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন only when content to WiFi, অর্থাৎ শুধু ওয়াইফাই, আপনি যে ওয়াইফাই টার্গেট করেন শুধু ওয়াইফাই যারা চালায় তাদের কাছে আপনার অ্যাডস অবশ্যই চলে যাবে। তো যেহেতু আমাদের ওয়াইফাই শুধু না, এমবি ওয়াইফাই যারাই চালাক না কেন সবার কাছে চলে যায়, এই জন্য আমাদের এখানে টার্গেট টিক চিহ্ন দেওয়ার দরকার নাই। তারপর প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্মে যে বিষয়টা, আপনি Instagram, audience network, Messenger, Facebook আপনি কোথায় রাখতে চাচ্ছেন, কোথায় অ্যাডস দেখাতে চাচ্ছেন। ফর এক্সাম্পল স্বরূপ আমি ইনস্টাগ্রামটা বাদ দিলাম, অডিয়েন্স নেটওয়ার্ক বাদ দিলাম, মেসেঞ্জার বাদ দিলাম, ফেসবুকটা রেখে দিলাম। তো এখানে তারপর যে বিষয়টা, এইখানে ক্লিক করে প্লেসমেন্ট কন্ট্রোল, মানে প্লেসমেন্ট কন্ট্রোল মানে হচ্ছে আপনার এখানে অনেকগুলো লোকেশন দেওয়া আছে, আপনি কোথায় কোথায় দেখাতে চাচ্ছেন। হ্যাঁ, যেখানে দেখাতে চাচ্ছেন সেখানে দেখাবেন, যেখানে দেখাতে চাচ্ছেন না সেখানে উঠায় দেবেন। তো এইটা বুঝতে গেলে অবশ্য আপনার কয়েকদিন অ্যাডস রান করতে হবে। তারপর আপনাকে অবশ্যই অ্যানালাইটিক্স যে বিষয়টা আছে, অর্থাৎ আপনার অ্যাডস রান করার পরে অ্যানালাইটিক্স গবেষণা করতে হবে আপনার অ্যাড ম্যানেজারে থেকে কোন কোন প্ল্যাটফর্ম থেকে আপনার সেলগুলো আসতেছে, কোন কোন প্ল্যাটফর্ম থেকে আপনার মেসেজ আসতেছে, এটা দেখে পরবর্তীতে আপনাকে এগুলো বন্ধ করতে হবে। তো যাই হোক, এটা পরবর্তীতে আপনি যখন স্টার্ট করবেন ব্যবসা তখন বুঝতে পারবেন। তো এটা আমরা এই অবস্থা রেখে দিলাম। এটা দেওয়ার পরে পরবর্তীতে আমরা নেক্সট অপশানে ক্লিক করবো। আমরা এখন চলে যাব অ্যাড, আমাদের কাঙ্ক্ষিত সেই যেখান থেকে অ্যাড আমাদের চলে যাবে। এখানে আসার পরে যে কাজটি করতে হবে, কি করতে হবে, অবশ্যই এখানে আমাদের প্রথম যে কাজটি করতে হবে, আপনার পেজ থেকে ম্যাচ ভিডিও কিংবা পিকচার আপনাকে নিয়ে আসতে হবে। সেট আপ ক্রিয়েটিভ, অর্থাৎ ক্রিয়েটিভ আপনাকে নিয়ে আসতে হবে। ভিডিও অ্যাড, আপনি কি ইমেজ অ্যাড রান করতে চাচ্ছেন না ভিডিও অ্যাড রান করতে চাচ্ছেন? আমি ভিডিও অ্যাড রান করতে চাচ্ছি। ভিডিও অ্যাডে যেহেতু ভালো রেজাল্ট আসে, তো ভালো রেজাল্ট আসে এই জন্য আমি ভিডিও অ্যাডই রান করতে চাচ্ছি। এখানে আমাদের এখানে আসতেছে না, আমাদের এখানে যেহেতু একটা আছে ভিডিও আছে, এই ভিডিওটা আমি নিচ্ছি। আপনি পেজ থেকে নিয়ে আসতে পারবেন, যেহেতু আমার এখানে অ্যাড অ্যাকাউন্ট ডলার চাচ্ছে, ডলার বাকি আছে। এইগুলো বিষয় আপনি এখন বুঝবেন না, কিছুদিন পরে বুঝবেন, তবে আপনার অবশ্যই আসবে। আপনার অ্যাকাউন্টে যদি ডলার থাকে, অ্যাকাউন্টে যদি টাকা থাকে, তাহলে অবশ্যই ভিডিও আসবে। দেখতে পাচ্ছেন চলে এসেছে। চলে আসার পর এখানে যে কাজটি করতে হবে, আমি শুধু আপনাদেরকে দেখানোর জন্য এই অ্যাকাউন্টে চলে এসেছি। তো প্রাইমারি টেক্সট দেখতে পাচ্ছেন, প্রাইমারি টেক্সট এখানে আপনি ভিডিওর উপরে যে বিষয়গুলো থাকে, আপনার প্রোডাক্ট কি, কেন মানুষ প্রোডাক্ট কিনবে, আপনার প্রোডাক্ট খেলে কি কি উপকার হবে, কি লাভ হবে, ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছু বিষয় প্রাইমারি টেক্সটে এখানে লিখতে হবে। তারপর হেডলাইন, হেডলাইনে আপনি দিতে পারেন, কি দিতে পারেন, আপনি দিতে পারেন যে প্রোডাক্টটি এখনই কিনুন, ডিসকাউন্ট অফারে, বর্তমান সময় ডিসকাউন্ট অফার চলছে, অথবা বর্তমান এই প্রোডাক্টটি কিনলে ডেলিভারি চার্জ ফ্রি। এই ধরনের যে কিছু বিষয়গুলো আপনি হেডলাইনে লিখে দিতে পারেন। দেওয়ার পরে যে কাজটি করতে হবে, ইউজ এক্সিস্টিং, মানে হচ্ছে আপনি এর আগে এডিট করছিলেন, অর্থাৎ আপনার কোশ্চেন নির্ধারণ করছেন, প্রশ্ন নির্ধারণ করছিলেন, সেটা ইউজ এক্সিস্টিং দিলে অটোমেটিক চলে আসবে। দেখতে পাচ্ছেন, একটু ধৈর্য সহকারে দেখেন, এই দেখতে পাচ্ছেন এখানে আমি প্রথম দিয়েছি আসসালামু আলাইকুম sir, food energy food energy B D পেজে আপনাকে স্বাগতম, অনুগ্রহ করে অপেক্ষা করুন, আমরা দেখা মাত্রই রিপ্লাই দিয়ে দেবো, প্রয়োজনে কল করুন। তারপর প্রথম প্রশ্ন, আমি মেথিমিক্স ভেষজ পাউডার নিতে চাই, অর্থাৎ কাস্টমার প্রশ্ন করবে। কাস্টমার প্রশ্নটা আমি দিয়েছি, কাস্টমার এখানে ক্লিক করলে আপনার এই প্রশ্নটা আপনার এখানে চলে আসবে, তখন আপনি উত্তর দেবেন। উত্তর এখানে সেটিং করে দেওয়া আছে একটা, পরবর্তী বাকি উত্তরগুলো আপনাকে দিতে হবে। তো যাই হোক, এই বিষয়ে আমি আবারও আপনাকে ভিডিও অবশ্যই তৈরি করবো এই বিষয়ে, আজকে বলতেছি না, আমাদের অটোমেটিক কাজ শেষ, তো তেমন আর কিছু কাজ নেই। আরও অনেক যদিও বা অ্যাডভান্স লেভেলে আরও বিষয় আছে, তবে আপাতত বেসিক লেভেলে আপনি জাস্ট এতটুকুই। যেহেতু মেসেজে অ্যাড আমরা সেলস ক্যাম্পেইন রান করলাম, আমি পরবর্তী ভিডিও দেখাবো কিভাবে ওয়েবসাইটে আপনি সেলস ক্যাম্পেইন রান করবেন। অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন, পরবর্তীতে ভিডিও আমি যখন দেখাবো অবশ্যই আপনারা দেখবেন। তবে প্রত্যেকটা ভিডিও আপনাকে দেখতে হবে, যখন যেটাই আপডেট আসুক না কেন আমি আপনাদেরকে অবশ্যই আপডেট অনুযায়ী আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এখন আমি হেডলাইনটা না দেওয়ার কারণে দেখতে পাচ্ছেন কি দেখাচ্ছে, আমি দিলাম, এখন আর থাকবে না, এটা উঠে চলে যাবে। এই চলে গেছে, দেখতে পাচ্ছেন চলে গেছে। তার ডিসক্রিপশনটা আপনি দিলেও দিতে পারেন, নাও দিতে পারেন, কোনো সমস্যা নাই। তারপর এটা দেওয়ার পরে আমাদের এখানে আর তেমন কোনো কাজ নেই, আমাদের কাজ শেষ। হ্যাঁ, আর আপনারা যারা বুঝবেন না আমি কীভাবে সেলস ক্যাম্পেইন রান করলাম, হ্যাঁ কীভাবে করতেছি, না বুঝলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আপনাদেরকে অবশ্যই সুন্দর করে বুঝিয়ে দেব। এখানে দেখতে পাচ্ছেন পাবলিশ অপশনটা আসতেছে না, আপনারা অবশ্যই কাজটা ফলো করেন, দেখেন কার্সারটা ফলো করেন। পাবলিশ অপশন না আসার কারণে, কারণ হচ্ছে ফেসবুক আমার কাছে ডলার পায়, এজন্য সব কিছু বন্ধ করে দিয়েছে। ডলারটা দিলেই আবার অটোমেটিক চালু হয়ে যাবে। তা আপনা আপনাদের যারা যাদের ডলার আছে, তাদের যাদের এই সমস্যা নাই তাদের এই সমস্যা হবে না। আমি যে বিষয়গুলো দেখিয়েছি আপনারা এই অনুযায়ী অবশ্যই ভিডিও দেখে দেখে আপনারা অ্যাডস রান করবেন। তো রান করলে আপনারা, এটা হচ্ছে বেসিক লেভেলে, বেসিক লেভেলে আপনাদেরকে দেখালাম। অ্যাডভান্স লেভেলে আরও অনেক কিছু বিষয় আছে, আমি পর্যায়ক্রমে ধাপে ধাপে আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো যাই হোক, ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।